উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে রংপুরের তিন উপজেলার তিস্তার তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এছাড়া লালমনিরহাটের পাঁচটি উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে রূপা আমনসহ বিভিন্ন ফসলের ক্ষেত ডুবে গেছে এবং চরাঞ্চলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। লালমনিরহাটে পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। ভারত দফায় দফায় গজলডোবা বাঁধ খুলে দিলে তৃতীয়বারের বন্যায় কতটা অসহায় জীবনযাপন করছে তিস্তাপাড়ের মানুষগুলো তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
Bioscope entertainment এর ইউটিউব চ্যানেল থেকে উত্তরের জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছে আমি মাসুদ বাবু। ভারত থেকে আসা উজানের পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তা নদীর পানি আজ বিপদসীমা আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর বিপদসীমা আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে তিস্তার যে দুই তীরে নিম্ন অঞ্চল রয়েছে সেই নিম্ন অঞ্চলের লোকালয়ে কিন্তু পানি প্রবেশ করেছে এবং প্রায় লালমনিরহাট জেলায় বিশ হাজারের অধিক পরিবার কিন্তু পানিবন্দী হয়ে দাঁড়িয়েছে। এবং ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমি যে এলাকায় রয়েছে এটি হাতীবান্ধা উপজেলার গড্ডিমারি ইউনিয়ন। এই গড্ডিমারি ইউনিয়নের এই গড্ডিমারি গ্রামে প্রায় এক হাজারও বেশি কিন্তু পরিবার পানিবন্দী হয়ে দাঁড়িয়েছে। এবং আপনাদেরকে একটু আমি তথ্য দিতে চাই যে পানি বাড়ার কারণে যে লালমনিরহাটের জেলার প্রায় চার উপজেলার মানুষ মানুষের কিন্তু কষ্টের এবং দুর্দশার শেষ নেই এবং প্রায় এই জেলায় বিশ হাজার পরিবারের মতো কিন্তু পানিবন্দী হয়ে দাঁড়িয়েছে।
বান বন্যাতে মানুষের খুব দুর্গতি চলছে। বাঁধ যদি হইতো, নদী খনন হইতো, আমাদের সুবিধা হইতো। আমাদের এখন চলাফেরা খুব অসুবিধা।
এবং ইতিমধ্যে যদি আপনাদেরকে দেই যে পানি কিন্তু বাড়ছে, পানি কিন্তু কমছে না এবং আজ বারোটার পর তিস্তা নদীর পানি বিপদের সীমা আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
পানি প্রত্যেক বাড়িতেই, চরে ওদিক দিয়ে আরো পানি বেশি, আমাদের এখানে পানি বাড়ির মধ্যে পানি।
কয়দিন থেকে পানি তোমাদের বাড়িতে?
চার পাঁচ দিন ধরে, চার দিন।
তিন চার দিন ধরে পানি, এই পানির জন্য আন্দা বাড়ি করার সমস্যা হয়ে গেছে, খাওয়া দাওয়ার সমস্যা হয়ে গেছে।
পানি এই যে আজকে কাল সকাল থেকে যে পানি বাড়তেছে, এখনো বাড়তেছে, পানি কমে নাই।
কোনো মেম্বার চেয়ারম্যান আপনাদের খোঁজ খবর নিয়েছে?
না, এ খোঁজ করবো কেটা? চেয়ারম্যান তো নাই, যাই মেম্বারও নাই। নাই
এই এই এলাকার পানিবন্দী কতগুলো পরিবার?
না না, এই যে আমি দেখাই, ওই যে বাড়িটা, ওই বাড়ি সই করে এই বাদে গুইরে এটা পুরাটাই নামা জায়গা।
এদিকে আমরা জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে সর্বক্ষিকভাবে তারা বন্যা মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং যে এলাকায় পানি প্রবেশ করেছে তাদেরকে শুকনো খাবার সহ ওষুধ এবং বিভিন্ন জরুরি সেবা কিন্তু তারা চালু করেছে। অপরদিকে যদি আপনাদেরকে বলি যে আমরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে পানি আরো বাড়তে পারে এবং একটি ছোট আকারে এই জেলায় বন্যা দেখা দিতে পারে। এই ছিল লালমনিরহাট জেলা থেকে বন্যার সর্বশেষ খবরাখবর।